শীতের আমেজে উত্তরের জেলাগুলিতে পারদ নেমে এসেছে নয় ডিগ্রির ঘরে। সকাল ও সন্ধ্যায় কনকনে ঠান্ডা অনুভূত হলেও নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজারে এখনও পুরোপুরি স্বস্তি পাচ্ছেন না সাধারণ মানুষ। বিশেষ করে টমেটো ও মটরশুঁটির দাম ক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ ফেলছে। জলপাইগুড়ি ও ধূপগুড়ির বিভিন্ন সুপারমার্কেট থেকে শুরু করে জলপাইগুড়ি দিনবাজারের পাইকারি বাজার ঘুরে দেখা গেছে, বাজার মোটের উপর স্বাভাবিক থাকলেও কয়েকটি সবজির দাম এখনও ঊর্ধ্বমুখী। বর্তমানে লঙ্কার যোগান অনেকটাই অসমের ওপর নির্ভরশীল হয়ে পড়ায় তার প্রভাব পড়েছে বাজার দরে। পাইকারি বাজারে বাঁধাকপি বিক্রি হচ্ছে কেজি প্রতি আট থেকে দশ টাকা দরে। ফুলকপির দাম রয়েছে পঁচিশ থেকে ত্রিশ টাকা কেজির মধ্যে। শসা ও টমেটোর দাম চল্লিশ টাকা থেকে শুরু করে কিছু জায়গায় একশো টাকা কেজি পর্যন্ত পৌঁছেছে। অন্যদিকে আলু ও পেঁয়াজের দামে কিছুটা স্বস্তি মিলেছে বলে জানাচ্ছেন ক্রেতারা। মটরশুঁটির ক্ষেত্রে ভালো মানের শুঁটির দাম কেজি প্রতি প্রায় একশো টাকা, আর মাঝারি মানের মটরশুঁটি বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তরের টাকার মধ্যে। ফলে শীতের বাজারে ব্যাগ হাতে নিয়েও হিসেব কষতে হচ্ছে সাধারণ মানুষকে।
এবার তো সবজির দাম শীতকালের মানে খুবই উচ্চ ইসেতে চলছে।
তার মধ্যে মটরশুঁটি আর টমেটো।
হ্যাঁ, মটরশুঁটি টমেটোর দাম সব থেকে বেশি। এই সময় এরকম দাম থাকে না।
তাহলে
ফুলকপির দামও তো বেশি।
পরিমাণ কি কমিয়ে দিয়েছেন এই সমস্ত জিনিস নেওয়া?
হ্যাঁ
আশা কি করছিলেন শীতকালে তো অনেকটাই কমবে।
হ্যাঁ, আশা করছি যে একটু দাম কমবে, যাতে আমরা সাধারণ মানুষ বেঁচে পড়তে থাকতে পারি।
আচ্ছা, এই টমেটো কত করে কিনছেন?
টমেটো তো সেদিন আশি টাকা কেজি,
আশি টাকা কেজি, যেটা যেটা অন্যবার হওয়া উচিত এই সময়,
পঞ্চাশ ষাট।
এবার বেশি রয়েছে। মটরশুঁটির দামটা একটু বেশি রয়েছে, কি কারণে?
একটু বেশি হয়েছে, আমদানি কম তো, আমদানি কমের জন্য একটু বেশি আছে। পঞ্চাশ ষাট বিক্রি হচ্ছে এখন,
কত করে বিক্রি হচ্ছে?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট।
হ্যাঁ, আর টমেটো ভালোটা আশি টাকা, এমনি পঞ্চাশ ষাট হলো নর্মালটা।
কোথা থেকে আসছে মূলত এই টমেটো মটরশুঁটি?
এটা হলো ধূপগুড়ি, ফালাকাটা।
লোকাল কি আশা আছে? আসার
না, লোকালে এখন বাইরে হচ্ছে, এখন তো বাইরে মাল ঢুকতেছে না।
কবে আশা করছেন কম হবে?
কম হবে, এর মধ্যেই হয়ে যাবে। আমরা লোকাল আমদানি হচ্ছে তো।